আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে জার্মানি সিলপ্যাক মেডিসিন নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে জার্মানি সিলপ্যাক মেডিসিনগুলো দেখাবো। আপনাদের এখানে দেখতে পারবেন যে সকল প্রকার জার্মানি সিলপ্যাক যেগুলো মেডিসিন, এগুলো সুন্দর করে একটা একটু করে সাজিয়ে রাখা হয়েছে। এখানে আপনারা দেখতে পারবেন যে ডামিয়ানা কমপ্লেক্স, যেটা যৌন দুর্বলতার জন্য অনেক কার্যকরী একটা ঔষধ। এটা হলো ইন্ডিয়ান কোম্পানির ওষুধ। ডামিয়ানা কমপ্লেক্স ওষুধটা অনেক কার্যকর। এই যে আপনারা এখানে দেখতে পারবেন যে ডামিয়া কমপ্লেক্সটা সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এই যে অ্যাভেলেবেল ডামিয়ানা কমপ্লেক্স আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা এখানে দেখতে পাবেন যে R41, এই যে R41, তারপরে টেস্টিস, তারপরে এই যে কিছু মাদার এখানে সুন্দর করে একটি একটি করে সাজিয়ে রাখা হয়েছে এবং এগুলো একটু একটু করে আপনাদেরকে এখন দেখানো হবে, আপনারা দেখতে পারেন। এই যে ডামিয়ানা কমপ্লেক্স, তারপরে এই যে আপনারা দেখতে পারেন আলফা কিউ, যেটা অনেক কার্যকর, তারপরে অ্যাভেনা স্যাটাইভা মাদার, তারপরে অশ্বগন্ধা মাদার, তারপরে আপনারা দেখতে পাবেন যে ক্যালেডিয়াম স্যাক মাদার, ফ্যাক্সিনাস মাদার, তারপরে এখানে দেখবেন আরও কিছু মাদার সুন্দর করে সাজানো আছে, আপনাদেরকে সবই দেখানো হবে। প্যানাক্স জিনসিং, তারপরে অ্যাভেনা স্যাটাইভা মাদার, তারপরে আপনার ডামিয়ানা মাদার, এখানে আরও মেডিসিন আছে। এই যে ক্যালেডিয়াম স্যাক 1M, যেটা অনেক কার্যকরী একটা ওষুধ। তারপরে যেটা হলো আপনার আলফা কিউ, যেটা ভিটামিনের জন্য আপনার স্বাস্থ্যের জন্য অনেক কার্যকরী একটা ওষুধ, আপনারা দেখতে পারবেন ইনটেক ওষুধ। তারপরে এই যে আপনারা দেখতে পারবেন ট্যাবলেট, যেটা এটাও অনেক কার্যকর, সেটা হলো আপনার ইহুবিনাম 3X, যেটা টেস্টিস হরমোনের জন্য অনেক কার্যকর একটা ওষুধ। তারপরে R41 doctor request কোম্পানির, যেটা যৌন দুর্বলতার জন্য অনেক কার্যকরী একটা ওষুধ। এভাবে এখানে একটি একটি করে সকল মেডিসিন সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো জার্মানি মেডিসিন, এই যে একটি একটি করে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। সবগুলোই সিলপ্যাক মেডিসিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এরকমভাবে সকল প্রকার জার্মানি সিলপ্যাক মেডিসিনগুলো পাওয়া যায়। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর করে মেডিসিনগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। সবগুলোই কার্যকরী মেডিসিন এবং সবগুলোই দেখতে পারবেন যে অ্যাভেলেবেলভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই যে আপনাদেরকে কাছ থেকে সুন্দর করে দেখানো হচ্ছে, আপনারা দেখতে পারেন। এই যে আপনারা দেখতে পারেন যে একটি একটু করে সুন্দর করে আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে হিউবিনাম 3X, তারপরে আলফা কিউ, যেটা আপনার স্বাস্থ্যের জন্য, যারা মোটা স্বাস্থ্য চান, মোটা হতে চান, তারপরে ক্যালিডিয়াম স্যাক, ডামিয়ানা কিউ, অ্যাভেনা স্যাটাইভা প্লাস প্যানাক্স জিনসিং, অশ্বগন্ধা, অ্যাভেনা স্যাটাইভা, তারপরে এই যে আলফা কিউ, এগুলো সকল প্রকার আপনার ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির আপনার সবগুলো ইনটেক মেডিসিন, সবগুলো সিলপ্যাক মেডিসিন এবং R41, তারপরে ডামিয়ানা কমপ্লেক্স, এগুলো অ্যাভেলেবেল মেডিসিন আমাদের কাছে আপনারা পাবেন। এগুলো সবই আপনার জার্মানি মেডিসিন। এই যে ডামিয়ানা কমপ্লেক্স, এই যে দেখেন কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে।
এরকমভাবে প্রত্যেকটা মেডিসিন আমাদের কাছে পাওয়া যায় এবং সবগুলোই seal pack, doctor request company medicine. আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, বিশ্বস্ততার সাথে দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।